তো কাটবে না কেন?
কি হলো কি?
এ ধরতে চায় না। প্লিজ।
ইয়া পড়বে।
না না না, শুভ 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 দিন,
সাগরের জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন।
সাগর দাদার জন্মদিন, বড়দাদার জন্মদিন।
আপনারা দেখছেন খুলনা আর্ট একাডেমির ষোলোতম ব্যাচের চারুকলা ভর্তি কোচিংয়ের আমাদের শিক্ষার্থী সাগর ফকির, তার আজকে শুভ জন্মদিন। তার সহপাঠীরা আয়োজন করেছে, সহপাঠীদের আয়োজনে আজকের এই জন্মদিন উদযাপিত হচ্ছে। তো আপনারা সবাই তার জন্য আশীর্বাদ করবেন। যে যেখানে থেকে দেখছেন, আমাদের পরিবারের যত সদস্য আছে সকলের কাছে আমি প্রত্যাশা করি আপনারা সবাই শুভকামনা করবেন। সামনে তার পরীক্ষা, পরীক্ষার জন্য তাকে আশীর্বাদ করবেন। সে যে উদ্দেশ্যে খুলনা আর্ট একাডেমিতে এসেছে, আমি যেন তার সেই উদ্দেশ্যে উদ্দেশ্য সফল করে দিতে পারি। আমি তার শিক্ষক হিসেবে আপনাদের কাছে তার হয়ে আশীর্বাদ প্রত্যাশা করছি আর সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ প্রার্থনা করছি। তো আমরা এখন তার জন্মদিনের এই কেকটা কাটবো, তারপরে তার কেক খাওয়াই দেবো, তারপরে তার অনুভূতি শুনবো আজকের এই দিনের। যদিও তার পরিবারের পক্ষ থেকে যদি এখানে কেউ থাকতো তাহলে আমরা আরো বেশি ভালো লাগতো। তো তারা যেহেতু গ্রামে, তাদের সকলের কাছে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে তাদের পরিবারের জন্য শুভকামনা করছি। তারই সঙ্গে আমরা এখানে যারা তার সহপাঠীরা আছে তাকে ভালোবেসেও দেখা যায়, তার সহপাঠী কিন্তু একই সাথে পড়াশোনা করছে, তারপরও তাকে বর্দা বলে তাকে যে সম্বোধন করছে, এটা একটি বড় প্রাপ্তি। বড় হতে গেলে আসলে বয়সের জন্য না, তার কর্মের জন্য অনেক সময় বড় হয়ে উঠতে পারে। তা এই যে বড় হয়ে থাকাটা যেন তার সব সময় জীবনের সব জায়গায় যেন বড় হতে পারে, আমি এমনটাও তার কাছ থেকে, সাগরের কাছ থেকে প্রত্যাশা করছি। সে যেন সব সময় ভালো কিছু করে সে সবসময় যেন বড় উপাধিটা সবসময় অর্জন করতে পারে। তো আমরা সবাই একত্রিত হয়ে আমরা আজকের কেকটা কাটবো। নাও তুমি হাত দাও, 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 হাত দাও। হ্যাঁ, আমাদের সম্প্রীতি ক্যামেরায় রয়েছে। সম্প্রীতি আসলে ভালো হতো না মা?
আসো
আসো আসো, মার কাছে দিয়ে আসো। আমরা একটু happy birthday to you, happy birthday. আমরা একটু মোমবাতি ফু দেন, দেন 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 দেন। হ্যাঁ, নিভাতে হয়, নিভাতে হয়। কেক কেউ শীতের সময় গায়ে মাখামাখি করবে না, কেক খাবে। ওগুলো হচ্ছে আসলে এক এক জায়গায় এক একটা বিষয় থাকে। এটা না না তুমি খাও।
আচ্ছা, আমি আপনি একটু সাগরকে খাওয়াই দেন। হুম। আসো আসো মা, আসো, ঠিক আছে।
দিকে যাও, দিকে যাও।
হুম। আমার আমার ছোট্ট মাটাকে একটু খাওয়াই দিই। আমরা সবচেয়ে আজকের আনন্দের একটি মুহূর্ত, এই যে ভিডিও ধারণ করে রাখছি, হয়তোবা সাগর এক সময় রাজশাহীতে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, হয়তো সে সময় ক্যাম্পাসে গিয়ে অনেক তার সহপাঠীরা মিলে পঞ্চাশ জন একশো জন মিলে কিন্তু একটা সুন্দর একটি পরবর্তী জন্মদিন উদযাপিত হবে। তখন কিন্তু এই ছোট্ট জন্মদিনটা হয়তো ফেসবুকে আবারও আমরা দেখতে পারবো। তখন কিন্তু সেই দেখাটাকে আমাদেরও স্মরণ করিয়ে দিবে, বা সাগরকেও নিজেকেও স্মরণ করিয়ে দেবে এই ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুক সবচেয়ে ভালো লাগে এটা যে যে দিনে পোস্ট করা হয় পরবর্তী এক বছর পরে গিয়ে আবারও সেই দিনটা আবারও সবাইকে দেখার সুযোগ করে দেয়। এটাও ফেসবুকের যে একটি পার্ট, আমার এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। যদিও আমি ভুলে যাই, কিন্তু ফেসবুক এমন একটা সফটওয়্যার ইউজ করেছে যে এক বছর পরে আবার সেই বিষয়টি, উক্ত বিষয়টি আবারও ফিরে আসে, মানুষকে স্মরণ করিয়ে দেয় আজকের বিশেষ মুহূর্তটাকে। তো আমরা এই যে আজকে সুন্দরভাবে আমাদের শিক্ষার্থীরা আয়োজন করেছে, এই জন্য আমি এখানে কোনো কিছুই আয়োজন করিনি।
ওইটা দাও, ওইটা দাও,
এটা সাগরের এই জন্মদিন আয়োজন করেছে তারই ছোট ভাই বোন এবং তার সহপাঠী আছে অধি, এই তিনজন মিলে মোটামুটি চারজন মিলে তারা এই তার জন্মদিন আয়োজন করেছে। আমরা সাগরের কাছে জানবো যে তোমার এই আজকের জন্মদিনের যে যেভাবে উদযাপিত হলো, এই জন্মদিনের অনুভূতিটা একটু জানবো।
আহ, সর্বপ্রথম আমি শুরু করব মহান সৃষ্টিকর্তাকে দিয়ে আজকে আমার, তারপর আমার মা বাবাকে স্মরণ করবো আজকে। তো আমি মা আমার মার এক কথা কালকে রাতে খুব মনে পড়তেছিল, বাবার কথা মনে পড়তেছিল, ফ্যামিলির কথা মনে পড়তেছিল। তাই এই কথা, এই কষ্ট ভোলানোর জন্য আমি আসছিলাম কালকে খুলনা একাডেমির রাত বারোটার দিকে স্যার আর ম্যাডামের কাছে। কালকে স্যার আর ম্যাডামের মার কাছে বসে বসে তাদের কাছ থেকে আমি কথা বলছি। আমার খুব খারাপ, আমার জন্মদিনে মার কথা মনে পড়বে, সবার কথা মনে মনে পড়বে, এটাই স্বাভাবিক। তো তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ যে স্যার ম্যাডামের কথা আমি হয়তোবা যেমন মা বাবার ঋণ শোধ করা যায় না, তেমন আমি আমার গুরু গুরু মাতার ঋণ আমি শোধ করতে পারবো না। আমার বোন আছে এই জায়গাও, আমার বোনের কথা মনে পড়তেছিল না, আমার আমার ভাই আছে ওই জায়গায়।
তো এই, এই যে আমি মানে কি বলবো, যে সৃষ্টিকর্তার ইন্ধনে যে এতগুলো ভাই বোন পেয়ে গেছি, মানে রক্তের সম্পর্ক না হয়ে যে রক্তের সম্পর্ক এত মানে এত গভীর হয়ে যায়, আমার জয়রে না দেখলে, তারপরে পূজারে না দেখতে পারলে, তরি না দেখতে পারলে, ওরে না দেখতে পারলাম, বান্ধবী না দেখতে পারলাম, বুঝতে পারতাম না আসলে আমাদের বন্ধনটা কত আটুট। তো আমি আজকে স্পিচলেস। এতদিন আমি অনেক কথা বলি, অনেকভাবে মজা করি, আজকে মজা করার বিষয় নেই যে মজা করব, আমি পুরো আজকে স্পিচলেস হয়ে গেছি। তো আমি সবাই বলবো, সবাই আমি বলবো যে আমার জন্য সবাই ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করবো যেন আমি ভালো কিছু করতে পারি। আর আমি তোমাদের প্রতি আশীর্বাদ করবো যেন তোমরা সবাই ভালো জায়গায় পৌঁছে দাও। আর স্যার সবাই আমাদের জন্য আশীর্বাদ করে দেন।
ঠিক আছে, তুমি অনেক বড় হও, তোমার কাছে যেটা প্রাপ্তি, যেটা আমি চাইছি সেটা তো তুমি হয়তো সবার সামনে বসেই চাইছি যে তোমার এই যে বড়দা বলে তারা সহপাঠী, কিন্তু তারপরে তোমাকে ভালোবেসে বড়দা ডাকতেছে, দাদা না শুধু বড়দা, তার মানে এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটা সম্মানের ব্যাপার। মানে এই যে রেসপেক্ট তোমাকে, তোমার প্রতি যে একটা মানে সিনিয়র তোমাকে যে একটা সম্মান করা, সেই জায়গাটার জন্য সব কাজেই পাই। মানে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হওয়া, ডিপার্টমেন্টে ফার্স্ট হওয়া, সেখান থেকে এক্সিবিশনের ছবি ছবি ছিনিয়ে মানে ছবি ছবির প্রতিযোগিতায় গিয়ে এক্সিবিশনে প্রথম স্থান অধিকার করা, এই বিষয়গুলো সবকিছু জায়গায় তুমি বড়। তো আমরা আবারও বলবো যে যে সাগর বলছে গতদিন রাত্রে, অর্থাৎ দশ তারিখ রাত্রে বারোটার পরে আমাকে ফোন দিয়েছে যে স্যার আমি কি আপনি ঘুমায় পড়ছেন? আমি বললাম যে না। তা স্যার আমি একটু আপনার সাথে দেখা করতে চাই এখন। তখন আমি ভাবলাম যে শহরে থাকে, তা মা বাবা ছাড়া থাকে, তো কোনোভাবে কোনো সমস্যা হয়েছে কিনা বা এমন কোনো সমস্যা হয়েছে যেটা হয়েছে আমার সাথে না দেখা করলেই নয়। আমি প্রথম বলছি এত রাত্রে কেন, কি সমস্যা কি? কয় স্যার আইসা বলি। তা আমি যখনই ভাবলাম যে আইসা বলি তাহলে ওকে আসতে দেওয়ার সুযোগ উচিত, তাহলে বললাম যে ঠিক আছে, যেহেতু আরো আমার প্রতিষ্ঠানের পাশেই, হয়তো চার পাঁচ মিনিটের মধ্যে তার ম্যাচটি, তো পাঁচ মিনিটের মধ্যে সে আসছে। আসার পরে শুনি যে তার জন্মদিন এবং খুব মা বাবাকে মনে করতেছিল, বাট মা বাবা তো গ্রামে, সেই জন্য তার সে জায়গাটা থেকে তার কিছু নিজের ভিতরের কিছু কথা সেখানে আত্মপ্রকাশ করে এবং তারই সাথে তার জন্মদিনের কথাটা তুলে ধরে। তখনই আমি সেই রাত্রি একটি ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে আমার ঘরে একটা ফুল ছিল, গোলাপ ফুল আনা ছিল, সেই ফুলটাই তাকে তাৎক্ষণিকভাবে দেই এবং সাথে সাথে মিষ্টি মুখ করাই। তার মানে তার জন্মদিনের শুভেচ্ছাটা আমরা রাত্রি দিয়েছি। আমরা এখন জানবো তার সহপাঠীদের, তোমাদের কেমন লাগছে আজকে জন্মদিন এই যে পালন করাটা, বাট এই সময়টাকে মনে থাকবে কিনা পরে, একটু সংক্ষিপ্তভাবে বলো।
অবশ্যই মনে থাকবে। আমাদের সহপাঠী হতে পারে, কিন্তু আমাদের বড়দাদা, সে তার জন্মদিনটা পালন করতে পেরেছে, আমাদের কাছে অনেক খুশি লাগতেছে এইটা ভেবে যে তার জন্মদিনটা আমরা এখানে সবার সঙ্গে পালন করতে পারি।
আচ্ছা, তার এবারে বড় তার বান্ধবীর কাছে একটু পরে যাই। তার আরেক ছোট বোন যেহেতু ছোট বোন আর সহপাঠী, তারপরে অনেকের প্রশ্ন থাকতে পারে কেন দাদা ডাকবে। আমাদের প্রতিষ্ঠানে দুই হাজার দশ সাল থেকে শুরু করে এই পর্যন্ত যতটা ব্যাচ অতিক্রম করেছি, যারা ফার্স্ট টাইম থাকে তারা হয় জুনিয়র, যারা সেকেন্ড টাইম থাকে তার চেয়ে এক বছরের যে সিনিয়র, এই সিনিয়রটা এখানে সম্মান দেখানো হয়। তার মানে যারা এই দুজন হচ্ছে ফার্স্ট টাইম আর সাগর সেকেন্ড টাইম এবং অধি সেকেন্ড টাইম, তাহলে এই বিষয়টা কিন্তু আমরা এভাবেই সুন্দরভাবে আমরা পরিচালনা করে আসছি। তো আমরা তরের কাছে জানবো যে তোমার আজকে জন্মদিনের অনুভূতিটা বলো।
স্যার, সত্যি কথা বলতে আমার কোনো বড় দাদা নেই। এখানে এসে আমি সাগর দাদারে পাইছি নিজের দাদার মতো, যা হয় আমি দাদারে বলি। সেখান থেকে যে প্রথমে আমি আমার জীবনে প্রথম কোনো বড় দাদার জন্মদিন পালন করলাম, মানে এটা খুবই খুবই ভালো লাগতেছে যে দাদার জন্মদিন আমরা সবাই মিলে পালন করতে পারছি, আর এই দিনটা আমরা সবাই মনে রাখবো।
যাক, এটা করে তাহলে দেই আমরা সুন্দরভাবে। হ্যাঁ, এবারে আমরা চলে যাব না, তার ভাই রয়েছে তো, ভাইয়ের জন্মদিনটা না হলে তো হচ্ছে না।
অবশ্যই স্যার।
আহ ভাই ভাইয়েরটাই শুনি আগে।
তো স্যার আ হ্যাঁ, তো আমি জানতাম না যে দাদার জন্মদিন।
হ্যাঁ
একাডেমিতে আসার পরেই জানতে পারলাম। তো খুব খুব শুনে খুবই ভালো লাগলো যে দাদার জন্মদিন। আ যদি আগে থেকে জানতাম আরও বড় কিছু করতাম হয়তো। তো যত যতটুকু পেরেছি করেছি। দাদা সবসময় আমাদের স্যারের পর পরেই দাদা আমাদের সবসময় মেন্টর করে, কী করতে হবে কী না করতে হবে। তো সেখান থেকেই আমাদের সম্পর্কটা এরম দাদা ভাই দাদা এবং ছোটো ভাইয়ের মতো হয়ে গেছে। তো সেখান থেকেই মনে হলো যে আমাদের কিছু করা উচিত দাদার জন্য।
হ্যাঁ, এক্ষেত্রে এই যে দাদা এই যে বলছেন যে আপনি বলছেন যে আপনার স্যারের কথা পরেই দাদার কাছে শুনি, এটা তো আমিও বলেছি যে তোমরা অভিজ্ঞতা সম্পর্কে তার কাছ থেকে কিছু নিতে পারো, কারণ সে সেকেন্ড টাইম গত বছর চব্বিশ পঁচিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে, সেখানে চান্স পায় না, তার মানে যে তার অভিজ্ঞতাটা সেটা তোমরা তো এখনো পাওনি।
জি, অবশ্যই, হ্যাঁ। জি। হ্যাঁ, অবশ্যই।
এখানে অদিয় যে অভিজ্ঞতাটা গত বছর পরীক্ষা দিয়েছে না, তাহলে মানে চান্স পাওয়াটা কিন্তু খুব সহজ কোনো কিছু না, সেখানে হাজার হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়।
অবশ্যই।
এই যে আমাদের দুইজন পরীক্ষা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, দুইজন চারজনে যে দুইজন টেকছে, এটা কিন্তু কারোর কাছে বললেও বিশ্বাস করে না, এরকম একটা বিষয় কার কাছে বললেও বিশ্বাস বিশ্বাস করে না।
জি।
আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে একটা বছর হয়েছে এখানে ফোর্থ ব্যাচ, তা প্রথম দশজন আর সাতজন এক সিরিয়ালে ফার্স্ট সেকেন্ড সহ, মানে এটাও জিনিসটা বলতে গেলে কেউ তারে মানে বিশ্বাসযোগ্য হয় না।
জি। মানে বিশ্বাস করে না।
যাই হোক, এই প্রতিষ্ঠান যারা পড়াশোনা করে গেছে তারাই জানে যেখানে সত্যটা মিথ্যাটা, বাট এখানে প্রতিষ্ঠানে আমি কোনো সত্য মিথ্যা বলি কিনা তারাই জানে খুব ভালো করে।
হ্যাঁ।
যাই হোক, যে যেখানে আছে, যাদের সাথে কথা হয় আর যাদের সাথে হয় না, সেটা সবাইকে আমরা সবার জন্য শুভকামনা করছি। তো এখানে আমরা সাগরের বান্ধবী যে সহপাঠী যে সেকেন্ড টাইম, তার কাছে জানতে চাই যে আজকের এই মুহূর্তটা কেমন লাগছে বা এই অনুভূতিটা একটু জানতে চাই।
খুবই ভালো লাগছে। আজকে না আসলে অনেক বড় কিছু মিস করতাম। আর সাগর আজকে প্রথমে আসেনি, ওকে পরে ফোন দিয়ে আনা হয়েছে।
যাক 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 যাক, এই একটা দেখেন, আমরা এইকে বলা হয় শিল্পী, মানে আপনি কথা বলছেন, ও যা বলছে আমিও তাই, খুব সুন্দর হয়েছে, সুন্দর, মানে তাহলে আপনার এর ভিতর ফাইন আর্টস এর কোনো টপিকস আসতেছে না, মানে আপনি যে নিত্য নতুন কিছু আপনি সৃষ্টি করতে হবে, এখানেও কিন্তু নিত্য নতুন কিছু আপনার আঁকতে হবে, আপনার নিত্য নতুন কিছু বলতে হবে।
সেটা থেকে আলাদা, হ্যাঁ। জি।
একজনে বলছে ওইটার সাফার করে কখনোই যাবেন না, মানে ওইটাকে এক্সচেঞ্জ কোনো কিছু অন্য কিছু আপনি বলার চেষ্টা করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আমরা সবাই একত্রিত হয়ে আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই দিনটিকে স্মরণ রাখার জন্য আবার একবার করতালি দেবো এবং সবাই বলবো শুভ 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 দিন।
সাগর দাদার জন্মদিন।
তাহলে আজকের এই জন্মদিন উপলক্ষে আপনাদের কাছে আবারও আমি হাত জোড় করে আমি সবার কাছে প্রত্যাশা করছি, আপনারা সবাই আমার শিক্ষার্থীর জন্য আশীর্বাদ করবেন, সে যেন যে উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানে এসেছে আমি যেন সেই উদ্দেশ্য তাকে সফল করে দিতে পারি, এমনটাই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই ভিডিওটা, এই জন্মদিনের যে আমার কথা বা অনুভূতির জন্মদিনের এই ভিডিও ধরন এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি।